সবাইকে জোহার আজ আমরা এখন জিউদারু গাঁ জীবদারু গাঁয় একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি হয়ে গেল পুলিশ বারবার হিয়া ঢুকো আসামি কন কিনা ব্যাপার এটা না কইকে যেহেতু আজকে আবার কোপা লেথ মানে লেথিয়া হোক এর জন্যে এর জন্যে ভাঙবো করল এর জন্য মানে মানুষের একটা সন্ত্রাস তৈরি হয়ে আমি রিকোয়েস্ট করবেন যা তোহরা বা আপনারা আমাদেরকে আসামির নাম বলুন তাহলে আমরা তার ব্যবস্থা করবো কিন্তু নির্দোষ মানুষের কেন অবস্থা হবে এইখানে যদি কোনো লোক সাপের কামড়ে মরিয়ে যায় কোনো লোক পালাতে পালাতে যদি ট্যাঙ্গো ভাঙে যায় ভেঙেছে একজনের লোক একজনের টেঙ্গো ভাঙেছে ভাঙে গেছে পালাতে যায় তো এখন কথা হচ্ছে আপনারা কোন পরিবেশটা তৈরি করছেন আপনার পরিবেশ তৈরি করুন যারা সাহস পায় না আমরা যেমন অন্যান্য জায়গায় দেখেছি যে সেখানে পুলিশ আছে শান্তি নিয়ে আসে এবং গায়ে লোককে তৈরি করে গাঁয়ের লোক তো পুলিশ দেখতে পালাচ্ছে কেন লোক আজকে আমি আরও বলছি যারা অ্যারেস্ট হয়ে গেছে তাদের বাড়ির লোককে বলছি আপনারা কোনো রকমভাবে কোনো দালাল কোনো চক্রে পড়িবেন না কাউকে কোনো পয়সা দেওয়ার দরকার নেই আদিবাসী কুর্মী সমাজ দায়িত্ব নিয়ে বলছি আমরা সমস্ত লোককে আমাদের খরচা আমাদের খরচা হবে আমরা বাইক করি দেবো আপনারা কোনো রকম ব্যবস্থা করিবেন না তো আজকে এবং আগামী দিনে এই যে সন্ত্রাস শুধু এইখানে সন্ত্রাস হয়ে গোটা গোটা মানে পুরুলিয়া জেলা গোটা ঝাড়গ্রাম জেলা গোটা মেদিনীপুর জেলা গোটা বাঁকুড়া জেলা আমাদের যেখানে কুর্মী গাঁ আছে সেইখানে কুর্মী নেতারাকে ধরে উনিশ তারিখে ঢুকায় রেখেছে আমাদেরকে এরকম বিভিন্নভাবে অত্যাচার করেছে তার বিরুদ্ধে আমরা আগামী আট তারিখে পুরুলায় আমরা ডেপুটেশন দিব একদম খোদ আমরা স্ত্রীকে বলব যে আমাদের উপর এরকম অত্যাচার আমাদের উপর এরকম কেন হয়েছে আমাদের এরকম লোককে অ্যারেস্ট করা হচ্ছে গ্রেপ্তার করা হচ্ছে কি আমাদের আমরা যে দাবি নিয়ে লড়াই করছি এই দাবিটা আমাদের অনেক পুরনো দাবি এবং সরকারকে আমরা আগাম জানাইছি যে আমাদের এই দাবি নিয়ে আমাদের লড়াইছে তার জন্য আমরা সমস্ত কেন্দ্রের সরকারকে রাজ্য সরকারকে সবাইকে জানাইছি সবাইকে জানানোর পরে কেনে হবো কীরকম আর আমাদের কাছে সক্রিয়ভাবে পুলিশ দশ কোটি